কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বহুদিন পর একটা ফুল ভিডিও বানাতে চলেছি, তো সঙ্গে থাকো। আর আজকের আমাদের ভিডিও টপিকটা হচ্ছে যে অবশেষে প্রকাশিত হলো Supreme Court এর নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গ ssc র অযোগ্যদের তালিকা। তো এইটা নিয়ে আমি যতটা তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো তো উপস্থাপন করব, সঙ্গে থাকুন। ও যতটা গুরুত্বপূর্ণ তথ্য আমি সংগ্রহ করেছি বা পেয়েছি সেটা আপনাদের কাছে উপস্থাপন করবো, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
তালিকা প্রকাশের নির্দেশনা। Supreme Court W B S S C কে নির্দেশ দিয়েছিল দু হাজার ষোলো সালের নিয়োগের ক্ষেত্রে অনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো ক্যালকাটা হাইকোর্টের পূর্বের নির্দেশনায় অনুচিত্তার পর এই আদেশটা কার্যকর হয়েছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী ssc এক হাজার আটশো আট জন অযোগ্য প্রার্থীদের একটি তালিকা গত তিরিশ বা একত্রিশ আগস্ট প্রকাশ করেছে, যারা আগামী সাত ও চব্বিশ সেপ্টেম্বরের পুনরায় নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবেন না। একটা যে নিয়োগ পরীক্ষা আবার হচ্ছে না এই কিছুদিনের মধ্যে, সেটাতে তারা অংশ নিতে পারবে না, এই যারা অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে। আর ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অযোগ্য প্রার্থীদের পুনর্নিয়োগ থেকে বরাত রাখার আদেশ বজায় রেখেছিল। ssc র ssc তার Supreme Court নির্দেশ অনুযায়ী যেগুলো সমস্ত অনিয়ম প্রমাণিত তা বাতিল, ফ্রেশ রিক্রুটমেন্ট অবশ্য পূর্ণ ইন্টারগ্রিটি বজায় রাখতে হবে, ঠিক আছে। অনেক প্রার্থী যেমন ওএমআর স্কোর মিসম্যাচ, প্যানেল বহির্ভূত নিয়োগ, হায়ার র্যাঙ্কের বাদ পড়া আইনি পদক্ষেপ নিচ্ছে, কারণ তাদের যুক্তি সব ক্ষেত্রে প্রমাণিত অনিয়ম হয়নি। এবার সেটা কোর্ট ও তদন্ত হবে, তারপর বলা যাবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কিছু news আর্টিকেল, ঠিক আছে। তারপরে আছে যেমন এই নিয়োগ বাতিলের কারণে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের chakri batil হয়েছিল। পরে ssc এবং এইচসি তারপর হাইকোর্ট আদেশে পুনর্বিবেচনা ফ্রেশ প্রসেস শুরু হয়েছে, পুনর্বিবেচনায় ফ্রেশ প্রসেস শুরু হয়েছে, ঠিক আছে। শিক্ষক কর্মচারীরা ব্যাপকভাবে প্রতিবাদ এবং জবলেস টিচার প্রোটেস্ট শুরু করেছেন। নবান্ন চলার মতো বিশাল র্যালি পর্যন্ত উঠে এসেছে, সবাই দেখতে পেয়েছে ওইটা নিয়ে। যাদের নাম অযোগ্য তালিকায় এসেছে তারা ব্যাপক ক্ষোভ প্রকাশ করছে, ঠিক আছে। তাদের বক্তব্য, সবাই যে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তা নয়, অনেক ক্ষেত্রে ssc ভুল করেছে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট, অনেক ইতিমধ্যে হাইকোর্ট ও Supreme Court এ আবেদন করেছেন তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য, তবে নাম বাদ গেছে সেই জন্য। দীর্ঘদিন কাজ করার পর হঠাৎ করে চাকরি বাতিল হওয়ার পর তারা বা তাদের পরিবার চরম আর্থিক ও মানসিক চাপে পড়েছে। সেটা পড়বে, সেটা স্বাভাবিক, সবাই জানে।
তো তারপরে সাধারণ জনগণ ও শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়া। সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদল মানুষ বলছে দুর্নীতি ধ্বংস করতে হলে কঠোর ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। আবার অনেকেই বলছেন ভুল করে যদি প্রকৃত যোগ্যতার তালিকা ফেলা হয়, সরি আবার অনেকেই বলছেন ভুল করে যদি প্রকৃত যোগ্যদেরও তালিকা ফেলা হয় তাহলে সেটা অন্যায় ও ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার্থীদের ক্ষতিগ্রস্ত হবে ক্ষতিগ্রস্ত হবে। এরপরে রাজনৈতিক দিকটা আসে। বাদ হওয়ার শিক্ষক ও প্রার্থীরা বিভিন্ন সংগঠন গড়ে প্রতিবাদ আন্দোলন শুরু করেছে। কলকাতায় মিছিল, ধর্না, নবান্ন চলোর মতো বড় বড় র্যালি ও কর্মসূচি হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলো এই বিষয়টিকে সরকার বিরোধী প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বিষয়টা এখন শুধু চাকরি নয়, রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে, যেটা সবাই দেখতে পাচ্ছে ইতিমধ্যে।
তো তো মোটামুটি সবটাই বললাম। তো কি কিছু আমি নিজের বক্তব্য, নিজের মতামত শেয়ার করি, যেটা নিজের বললেও একটা ভুল হবে অনেকটা সব মানুষেরই। আমাদের বড় আমাদের বর্তমান রাজ্য সরকার এতটাই এই বিষয়ে উদাসীন যে কবে থেকে Supreme Court, হাইকোর্ট বলছিল যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে করতে, তো করছিল না। এখন তোমার কেসটা অলরেডি সলভ হয়ে গেছে, এখন এই তালিকাটা প্রকাশ করছে। তো কী বেনিফিট হবে তো আমি সেরকম কোনো বুঝতে পারছি না। দেখা যাক আগামী দিন কী হয়। আর যে বিষয়টা, তো আমাদের রাজ্যতে এত durniti ভরে গেছে, তো ssc durniti, কয়লা, বালি, কত কিছু, রাজ্যটার অবস্থা খুবই শোচনীয় যে খালি দুর্নীতিতে ভর্তি। এক সময় আমাদের বাংলা থেকে অনেক অনেক বড় বড় মনীষীরা বেরিয়েছেন, অনেক বড় বড় কাজ হয়েছে, কিন্তু এখন এই বাংলায় দুর্নীতিতে ভরে গেছে। durniti, রাজনীতি, হিংসা, ভোট পরবর্তী হিংসা, মার দাঙ্গা, কত কিছু, কে জানে কবে আবার ঠিক হবে আমাদের বাংলাটা। যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বন্ধু বান্ধব পরিবারের মধ্যে শেয়ার করবেন। টাটা, বাই। আবার পরবর্তী দিন কিছু নতুন তথ্য নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।